তুমি আমার লহ গো প্রণাম, প্রণাম, তুমি আমার লহ গো প্রণাম, প্রণাম, তুমি আমার লহ গো প্রণাম।
মা, মা গো, ও মা,
কে কে ডাকে আমায়? কে ডাকে?
আমি ডেকেছি মা, আমি।
এ কি সত্য না আমি স্বপ্ন দেখছি?
সত্য নয় তো কি? এই ভর সন্ধেবেলা পথের মাঝে দাঁড়িয়ে তুমি স্বপ্ন দেখবে নাকি?
ঠাকুর, আমি যে এইখানে দাঁড়িয়ে তোমার কথাই ভাবছি। ঠাকুর, তুমি কখন খেয়েছো? মুখখানা যে বড়ই শুকনো লাগছে।
হ্যাঁ মা, খিদে হয়েছে, তবে ভাতের খিদে নয়। পথ চলতে চলতে প্রাণে জেগেছে টাটকা মাখন খাবার স্বাদ।
ঠাকুর, আমি আমি এই মাত্র দই টেনে মাখনটুকু যে তোমার জন্য শিকেই তুলে রেখেছি ঠাকুর।
তাহলে তো বেশ ভালো হয়েছে। চল মা চল, সেই ননি নিজের হাতে আমার মুখে তুলে দিবি, আর সেই সঙ্গে পূরণ করতে হবে আমার আরেকটা খেয়াল।
শিশু গোপাল।
হ্যাঁ মা, আমি হব ব্রজের গোপাল, তুই হবি আমার আদরিনী মা যশোদা। তেমনি করে কোলে বসিয়ে ওই ননি আমার মুখে তুলে দিবি।
চিনেছি, সত্যি তুমি সেই ভক্তবাঞ্ছা কল্পতরু গোলকপতি হরি।
গোলকপতি হই আর ভুলকপতি হই, সে খোঁজে তোর দরকার কি রে? মায়ের কাছে তার সন্তান যে সারা জীবন ছোট থাকে।
না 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 না, এতদিন চিনতে না পেরে ভুল করেছি। তুমি তুমি সেই ভক্তবাঞ্ছা কল্পতরু অনাদির আদি গোলকপতি হরি, পথে বেশি উদ্ধার করতে এসেছো। আমি আমি তোমায় চিনতে না পেরে সন্তানের মতো ভালোবেসে
খুব অপরাধ করেছো তাই না মা?
ঠাকুর,
ওরে মা, ভগবানকে সন্তানের মতো ভালোবাসলে যদি অপরাধ হয়, তাহলে কৌশল্যা, দেবকী, যশোদা এদের কি অপরাধের সীমা আছে রে? ও মা, মা, তুই আমাকে ভগবান ভাবলি কেমন করে?
জানো ঠাকুর, মাঝে মাঝে আমার কি মনে হয়?
কি মনে হয় মা?
তুমি তুমি গোপাল, আমি যশোদা, তুমি রাম, আমি কৌশল্যা, তুমি সেই নদিয়ার নিমাই আর আমি জনম দুঃখিনী শচী মাতা।
ও মা, মা, ভাবের কথা এখন থাক। এই ভাবের কথা শুনলে যে অনেকেই খেপে যাবে।
ঠাকুর,
ভাবের মানুষ ছাড়া যে ভাবের কথা বলা যায় না।
ঠাকুর,
ও মা, মা, বাবা তো এক্ষুনি এসে পড়বে, তোকে যে রান্না করতে যেতে হবে।
আচ্ছা ঠাকুর, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
আসছে আমার নিত্যলীলার সাথী, আমার প্রিয় ভক্ত হীরামন আসছে। বিস্মৃতির অন্ধকারে ঘুমিয়ে আছে মহাশক্তি, সেই শক্তিকে জাগিয়ে তুলে দেখাতে হবে অতীতের রামরূপ। আর আসছে কর্মযোগী মৃত্যুঞ্জয়।
বাহ, কি সুন্দর সুমোহন বেশ! একই স্বপ্ন না আমার চোখের ভ্রান্তি?
অবাক হয়ে কি দেখছো তুমি?
দেখছি তোমার অপরূপ রূপ। কোন ভাগ্যবান তোমাকে রূপ সাজে সাজিয়েছে?
তুমি গো তুমি।
আমি?
হ্যাঁ তুমি। বিলের মধ্যে ফুল দেখে তোমার মনে সাধ হলো তুমি আমায় সাজাবে, তাই তো জমিতে কাজ করতে করতে তুমি আমাকে মনে মনে সাজালে।
তাই তো এই সেই ফুল কর্ণ কুন্তলে, এই ফুলই তো আমি মনে মনে সাজিয়েছিলাম প্রভু।
সাজিয়েছিলে তুমি আমায় মনে মনে সাজিয়েছিলে বলে তো আজ আমায় সেই সাজে সাজতে হয়েছে।
ওগো ভক্ত বাঞ্ছা কল্পতরু শ্রীহরি, প্রতিনিয়ত দেখতে পাই তোমার অলৌকিক লীলা। ওগো যুগান্তকারী যুগের দেবতা, জানাও তোমার আগমন বার্তা।
জানাতে হয় না রে, জানাতে হয় না। ফুল ফুটলে ভ্রমরেরা ছুটে আসে দলে দলে। ওই চেয়ে দেখ, তেমনি এক পাগল তোদের খেলার সাথী রে, নাম হীরামন। হ্যাঁ বাবা, সোনার পাত্রের গায়ে কাদা লাগলে তাকে মাটির পাত্র বলে মনে হয়।
হীরামন?
আজ মাটি ধুয়ে সোনা বের করতে হবে। এই যে, এই যে হীরা, ওরে এতদিন পর বুঝি আমার কথা মনে পড়লো। তা হ্যাঁ রে, এসেছিস যখন দূরে দাঁড়িয়ে রইলি কেন? আয় আয় হীরা আয়, তুই আমার কাছে আয়।
কে তুমি ভদ্র? আমি যে তোমাকে চিনতে পারছি না।
চিনতে পারলি না?
না।
তুই আমায় চিনতে পারলি না? একবার ভালো করে ভেবে দেখতো সেই রাম অবতারের কথা, সেই লঙ্কা দগ্ধ সাগর লঙ্ঘন, রাজপুত্র বনবাসী নারীর কারণ।
রাম অবতার, সাগর লঙ্ঘন, নারীর কারণ,
ভেবে দেখ যে সকল কার্য তুই করেছিলি ত্রেতায়।
ত্রেতায়
প্রথমে কৃষ্ণ অঙ্গে বিরূপাক্ষ সমুদ্ভব, দ্বিতীয়ায় মহান রুদ্র অজৌনি সম্ভবা, তৃতীয়ায় শ্রী হনুমান রামরূপ অঙ্গে, চতুর্থে মুরারি গুপ্ত শচী সুত সঙ্গে, পঞ্চমে তুলসীদাস, ষষ্ঠে হীরামন, আদিহি অন্তে ন মধ্যে রাম নারায়ণ।
সমুদ্র ভবন, অজনী সম্ভবা, রাম রূপঙ্গে, শচী সুত সঙ্গে।
ওরে এই চার যুগে তুই ছিলি আমার লীলার সহচর। দেখ দেখ দেখ, ভালো করে চেয়ে দেখ, তুই আমায় চিনতে পারিস কি না?
আহ, কি কি চারিদিক থেকে এত আলো আমার শরীরে প্রবেশ করছে কেন? আমি আমি সহ্য করতে পারছি না। আ অসহ্য যন্ত্রণা, যন্ত্রণা। এ কি, এ কি, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? আ এ কি, এ আমি কি দেখছি, এ আমি কি দেখছি? এক অভিনব রূপ, দুর্বাদল শ্যাম, শিরে জটা বাকলতা, সুন্দর সুঠাম, বাম পাশে কক্ষের মধ্যে ধনুর্গুণ, কোটিতে বাকল, স্কন্দে দুন। রামচন্দ্র, জয় রাম, জয় রাম, জয় রাম,
হীরামন ঠাকুরের মধ্যে রাম রূপ দর্শন করলো, আর আমি তার আভা মাত্রা দেখলাম। ও হীরামন,
জয় রাম, জয় রাম, জয় রাম।
ঠাকুর, ঠাকুর, হীরামন যে চৈতন্য বালার ভাইপো যদি তোমার কাছে কিছু অনিষ্ট করে থাকে,
ওরে, ও যে এসেছে জগতের ইষ্ট করতে, তার আবার অনিষ্ট কিসের? এ হীরা যে যেখানে সেখানে মেলে না, এ যে মহামূল্যবান মণি।
তবুও তুমি ওকে ভালো করে দাও ঠাকুর, তুমি ওকে ভালো করে দাও।
হীরামন, এই হীরামন, দেখ দেখ দেখ, তোর এই অবস্থা দেখে মৃত্যুঞ্জয় কেমন ভয় পেয়ে গেছে। ওঠ, ওঠ রে হীরামন, ওঠ।
কোথায়, কোথায় লুকালো, কোথায় লুকালো আমার সেই ভুবন ভুলানো প্রাণ কাঁদানো রূপটি কোথায় লুকালো? এ আমি কি দেখলাম, এ আমি কি দেখলাম, এ আমি এ আমি কি দেখলাম?
হীরামন, ও হীরামন, চেয়ে দেখ তো আমি কে।
কি তুমি, তুমি, তুমি কি আমার সেই দয়াল যাকে আমি শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে বারবার ডেকেছি? তুমি কি আমার সেই দয়াল প্রভু? আদেশ দাও প্রভু, তুমি আমাকে আদেশ দাও, আদেশ দাও।
ওঠ হীরামন, ওঠ, উঠে মৃত্যুঞ্জয়ের সঙ্গে ঘরে ফিরে যা।
না না ঠাকুর, না, তুমি আমাকে তুমি আমাকে ওই নিষ্ঠুর আদেশ দিও না। ওই সংসার কারাগারে আবদ্ধ হয়ে আমি সব ভুলে গেছি দয়াল, আমি সব ভুলে গেছি।
আমি আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব ভুলে গেছি, এমনকি এমনকি তোমাকেও ভুলে গেছি দয়াল, তোমাকেও ভুলে গেছি। তার চেয়ে তার চেয়ে তুমি আমাকে অন্য আদেশে দাও দয়াল, অন্য আদেশে দাও
ওরে ওরে বোকা, তা বললে কি হয় রে? এবার যে এসেছি আমরা গার্হস্থ্য ধর্ম শেখাতে, হাতে কাম মুখে নাম ইষ্টপদে আত্মদান, এই তো কলির ধর্ম রে।
দয়াল।
যা বাবা যা, ঘরে ফিরে যা, সংসার কর।
ওগো দয়াল, তাহলে কিভাবে কিভাবে এই বন্ধন থেকে মুক্তি পাবো দয়াল?
ওরে তুই যে চিরমুক্ত নিত্য পুরুষ, জীবের কল্যাণে যে কার্য করা হয় তাতে থাকে না কোনো বন্ধনের ভয়।
দয়াল,
কলিকালে জীবের অল্প আয়ু, অন্নগত প্রাণ, নিষ্কাম কর্মের অনুষ্ঠান করে দেখাতে হবে তো। যা যা বাবা যা, ঘরে ফিরে যা।
ওগো দয়াল, তাহলে আবে কবে আবার তোমার সাথে সাক্ষাৎ হবে দয়াল?
ওরে ওরে হীরামন, আমার মন যে ডুবে রইল তোর মনের ভিতর, তুই যখনই চাইবি তখনই আমাকে দেখতে পাবি তোর ওই মনের ভেতর। যা বাবা যা, ঘরে ফিরে যা, সংসার কর।
তাই হবে দয়াল, তাই হবে, তাই হবে দয়াল। আমি তো আমি তো কখনো কোনোদিন তোমার অবাধ্য হইনি, আজও হব না দয়াল, আজও হব না। তবে তবে যাওয়ার বেলায় এই অধমের একটা শেষ অনুরোধ, আমার বিদায় বেলায় তুমি আমাকে শেষ দেখাটা দিও প্রভু, শেষ দেখাটা দিও, শেষ দেখা।
একবার দেখা দাও হে ও গো দয়াল হরি, দেখা দিও আমার নিদানে, নিদানের কালে একবার দেখা দাও হে দয়াল।
হরি দেখা দিও আমায় নিদানে কালে,
ওগো আমি আমি জনম ভরে কেঁদে ফিরি গো, ওরে ভাসি দুই নয়নের জলে দেখা দিও আমার নিদানে, নিদানের কালে।
দেখা দাও হে দয়াল হরি, দেখা দাও আমার নিদানে কালে।
ও বান্ধব তৃষিত সাতকের মতো, ও ও ও ও দয়াল কান্দি আমি ও বিরত তোমা বিহনে। ও দয়াল যদি যদি না পাই দেখা, ও গো প্রাণ সখা সখা গো, তবে আমার জনম যাবে বিফলে। দেখা দিয়ে আমার নিদানে, নিদানের কালে।
একবার দেখা দাও হে দয়াল হরি, দেখা দাও আমায় নিদানের কালে,
ও দয়াল, এইভাবে যে হয় যে হয় তোমার তোমার অনুগত, ও ও ও অবান্ধব, তারে কাদা ও বিরত ভাষাও দুঃখ সলিলে, ওগো তুমি তুমি দুঃখ নিবার মধুসূদন সুদন দয়াল রে, তবে আমায় কেন নিদয় হলে দেখা দিও আমার নিদানের নিদানের কালে একবার দেখা হবে।
দেখা দাও হে দয়াল হরি। দেখা দাও আমায় নিদানের কালে।
ও দয়াল, তুমি দিয়েছো দুঃখ আমায় তোমার মনের মতো, তোমার তোমার মনের মতো। ও দয়াল, আর আমায় কাঁদাবে কত, আমি পাত কি বলে। ওরে আমার আমার সর্বস্ব ধন করে হরণ হরণ গো।
দয়াল রে, আমায় ভাসায় না অকুলে, দেখা দিও আমার নিদানে, নিদানের কালে একবার দেখা দাও হে দয়াল হরি, ও হরি বান্ধবেরা দিনে দয়াল।